এটি ধৈর্য এবং সত্যবাদী মেয়ে নাসরিনের গল্প। এক সাধারণ দায়িত্বশীল মেয়ে যে তার অসুস্থ বাবা মায়ের জন্য নবাবের কারখানায় সেলাইয়ের কাজ করে। সে দেখতে সুন্দর এবং মায়াবতী ছিল। নাসরিন প্রতিদিন কঠোর পরিশ্রম করে সংসার এবং বাবা মার দেখাশোনা করত। কিন্তু তার জীবনে একটি বড় সমস্যা আসে। কারখানার মালিকের ছেলে আসিফ, সে বদমাশ এবং মাতাল ছেলে। আসিফ নাসরিনকে প্রতিদিন বিরক্ত করে। নাসরিন কাজ করার সময় কাছে এসে দাঁড়িয়ে থাকত, বাড়ি ফেরার পথে রাস্তা আটকিয়ে তাকে বিরক্ত করত। টাকা এবং ক্ষমতার জোরে সে নাসরিনকে বিয়ে করতে চাইত। অসহায় মেয়ে নাসরিন এখন কি করবে? নাসরিন কি আসিফকে সঠিক পথে নিয়ে আসতে পারবে? নাসরিন কি এসব ঝামেলা থেকে বাঁচতে পারবে? তার ধার্মিকতা এবং ধৈর্য কি তাকে বিজয়ী করবে? এটি জানতে পুরো গল্পটি অবশ্যই দেখুন। শহরের প্রান্তে, যেখানে প্রাচুর্যের ঝলক সর্বত্র ছড়িয়েছিল, সেখানে একটি রাজকীয় প্রাসাদ দাঁড়িয়েছিল। এটি ছিল আব্দুল রহমানের বাড়ি। আব্দুল রহমান একজন বিখ্যাত ব্যবসায়ী ছিলেন। তিনি কাপড় এবং কার্পেটের ব্যবসা করতেন, আর এই ব্যবসার মাধ্যমে তিনি অনেক সম্পদ গড়ে তুলেছেন। তার বাড়ি এত বড় এবং সুন্দর ছিল যে লোকেরা এটিকে শীষ মহল বা কাঁচের প্রাসাদ নামে ডাকত। দেওয়ালে খোদাই করা কাজ ছিল, যেখানে চকচকে কাঁচ এবং সোনার পাতা লাগানো ছিল, যা সূর্যের আলোতে ঝলমল করত। ভিতরে মার্বেলের মেঝেতে নরম কার্পেট বিছানো ছিল, যার ওপর দিয়ে হাঁটা মেঘের ওপর দিয়ে হাঁটার মতো ছিল। প্রতিটি কক্ষ ছিল একটি ভিন্ন জগৎ। বড় বড় দরজাগুলো সেগুন কাঠ দিয়ে তৈরি এবং সেগুলিতে সূক্ষ্ম নকশা খোদাই করা ছিল। আসবাবপত্র বিদেশি দেশ থেকে আনা হয়েছিল এবং ঝাড়বাতিগুলো রাতের বেলায় চাঁদের মতো আলো ছড়াত। বাড়ির পিছনে একটি বাগান ছিল, যেখানে ময়ূর তাদের ডানা ছড়িয়ে নাচত। ঝর্ণাগুলোতে পানির সুর বইত আর ফুলের গন্ধ বাতাসে মিশে থাকত। আব্দুল রহমানের এত সম্পদ ছিল যে শহরের লোকেরা তার সম্পদের উদাহরণ দিত। তার একটি গার্মেন্টস কারখানা ছিল। এই কারখানায় শত শত শ্রমিক প্রতিদিন কাজ করত। তাদের পরিশ্রমের কারণে তার ব্যবসা প্রতিদিন বৃদ্ধি পেত। তিনি একজন দয়ালু এবং নরম মনের মানুষ ছিলেন। তিনি নামাজ পড়তেন এবং গরিবদের দান করতেন।
কিন্তু তার ছেলে আসিফ তার কথার অবাধ্য ছিল। আব্দুল রহমানের স্ত্রী একজন হাসিখুশি মহিলা ছিলেন। বাড়ির প্রতিটি কর্মচারীর যত্ন নিতেন, সবার সাথে কাজে হাত লাগাতেন এবং বাচ্চাদের ভালোবাসতেন। তাদের দুটো সন্তান ছিল, ছেলে আসিফ এবং মেয়ে আলিয়া। আসিফ যুবক বয়সের, সে জীবনের সমস্ত আনন্দ হাতের মুঠোয় ধরে রাখতে চাইত, কিন্তু তার জীবন ছিল উচ্ছৃঙ্খলতায় ভরা। এবং তার ছোট বোন আলিয়া, যে সবসময় তার ভাইয়ের সাথে হাসাহাসি করত। আলিয়া তার মায়ের কাজে সাহায্য করত এবং মাঝে মাঝে বাগানে ফুল নিয়ে খেলত। আসিফের স্বভাব অন্যরকম ছিল। সে দিন রাত তার বন্ধুদের সাথে আমোদ উল্লাসে ব্যস্ত থাকত, খারাপ নেশা করত, মদের মজলিস, যেখানে রাতভর গান আর নাচ চলত, শহরের গলিগুলিতে ঘোড়া ছুটিয়ে বেড়ানো এবং মদ খেয়ে মাতলামি করত। তার বন্ধুরা সব একই রকম ছিল, সবাই ধনী পরিবারের নষ্ট হয়ে যাওয়া উচ্ছৃঙ্খল অভদ্রতা, যারা জীবনকে একটি দীর্ঘ উৎসব মনে করত। আসিফ সকালে দেরি করে ঘুম থেকে উঠত, সারাদিন বন্ধুদের সাথে ঘুরে বেড়াত এবং রাতে পার্টিতে হারিয়ে যেত। তার বাবার উপদেশ তার কানেই যেত না। শহরের অন্য প্রান্তে, যেখানে দারিদ্র্যের অন্ধকার বস্তি ছিল, সেখানে একটি ছোট্ট বাড়ি যা মাটির দেওয়াল দিয়ে তৈরি। এটি ছিল নাসরিনের বাড়ি, যেখানে সে তার বাবা মায়ের সাথে থাকত। বাড়িতে কেবল একটি কক্ষ ছিল, যেখানে একটি ছোট্ট জানালা থেকে সামান্য আলো আসত এবং মেঝেতে একটি সাধারণ মাদুর বিছানো ছিল। নাসরিনের বাবা একজন ছোট্ট দোকানদার ছিলেন, কিন্তু তার শরীর খারাপ হওয়ায় তিনি এখন বিছানায়। তার কণ্ঠস্বর দুর্বল হয়ে গিয়েছিল এবং তিনি সারা দিন প্রার্থনা করতেন। তার মাও অসুস্থতায় ভুগছিলেন, যিনি সারাদিন কাশি আর ব্যথায় কষ্ট পেতেন, কিন্তু তারা নাসরিনকে অনেক ভালোবাসতেন। নাসরিন তাদের একমাত্র মেয়ে, কিন্তু সে বুদ্ধিমান এবং দায়িত্বশীল। সংসারে হাল ধরতে নাসরিন আব্দুল রহমানের কারখানায় কাজ করত, যেখানে নাসরিন সহ অন্য মেয়েরা কাপড় সেলাই করত। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠত, খাবার বানাত, বাবা মাকে খাওয়াত আর তারপর কারখানার দিকে চলে যেত। সে সব সময় হালাল উপার্জনের জন্য কঠোর পরিশ্রম করত। তার উপার্জন দিয়ে পরিবারের খরচ এবং বাবা মায়ের চিকিৎসা ঠিকমতো হতো না। সে কারখানায় কাজ করে যা পেত, তাতে কেবল তাদের প্রয়োজন পূরণ হতো। তার মুখে দারিদ্র্যের ক্লান্তি ছিল, কিন্তু চোখে ছিল আশার আলো, যা তাকে বেঁচে থাকার সাহস দিত।
একদিন আসিফ তার বন্ধুদের সাথে ঘোড়ায় চড়ে গলিগুলিতে ঘুরে বেড়াচ্ছিল। বাতাসে হালকা ঠান্ডা এবং ঘোড়ার খুঁড়ের শব্দ গলিগুলিতে প্রতিধ্বনিত হচ্ছিল। আসিফ এবং তার বন্ধুরা উল্লাসে মেতেছিল। যখন তারা গার্মেন্টস এরিয়ার পাশ দিয়ে যাচ্ছিল, তখন সেলাই মেশিনের শব্দ এবং শ্রমিকদের কথাবার্তা শোনা যাচ্ছিল। বাতাসে কাপড়ের রঙের সুগন্ধ মিশেছিল। আসিফের এক বন্ধু ঠাট্টা করে বলল, আসিফ, এখানে তোর বাবার কারখানা, চল কারখানায় যাই, দেখি ভেতরটা কেমন কাজ হয়, ভেতরে কোনো সুন্দরী পাওয়া যায় কিনা। আমরা তো আজ সকাল থেকে বিরক্ত হচ্ছি। আসিফ হেসে মাথা নাড়ল। তার মনে মনে আজ কিছু নতুন খুঁজছিল। সে বলল, চল দেখি, যাই হোক, এই গরিব শ্রমিকদের জগৎ দেখে কিছু হাসি তো পাবে। ঘোড়াগুলোকে বাইরে বেঁধে রাখ। তারা কারখানার বড় দরজা দিয়ে ভেতরে ঢুকল। দরজা খুলতেই সেলাই মেশিনের শব্দ আর শ্রমিকদের কোলাহলে ভরা হলটি সামনে এলো। কারখানাটি একটি বড় হল ছিল, যেখানে শ্রমিকরা হাতে কাজ করছিল। কাপড় কাটার শব্দ, বাতাসে মেশানো রঙের সুগন্ধ এবং সর্বত্র শ্রমিকরা তাদের কাজে ডুবেছিল। পুরুষের অংশ আলাদা ছিল, যেখানে তারা কার্পেট বুনছিল। তাদের হাত দ্রুত চলছিল এবং তারা একে অপরের সাথে কথা বলছিল। মহিলাদের অংশ পর্দার পিছনে ছিল, যেখানে মেয়েরা নীরবে কাপড় সেলাই করছিল। তাদের সেলাইয়ের শব্দ একটি ছন্দ তৈরি করছিল। আসিফ এদিক ওদিক তাকিয়ে দেখতে লাগল। তার বন্ধুরা ঠাট্টা করছিল, দেখ এরা কত পরিশ্রম করে আর আমরা কত মজা করি। কিন্তু তখনই আসিফের চোখ পড়ল এক মেয়ের উপর। সে ছিল নাসরিন। সে একটি ছোট্ট চেয়ারের উপর বসেছিল। তার সেলাইয়ের ওপর পুরো মনোযোগ দিয়ে কাজ করছিল। তার মাথায় একটা লাল ওড়না ছিল, যা তার মুখটাকে কিছুটা ঢেকে রেখেছিল। চোখ নিচে নামানো এবং হাত দ্রুত চলছিল। তার সরলতায় একটি অদ্ভুত আকর্ষণ ছিল। তার মুখ পরিষ্কার এবং নিষ্পাপ ছিল, যেখানে দারিদ্র্যের ক্লান্তি স্পষ্ট দেখা যাচ্ছিল। কিন্তু নাসরিনের সরলতা এবং কোমলতা আসিফকে থামতে বাধ্য করেছিল। আসিফ যেন কোথাও হারিয়ে গেল। সে সব কিছুর কথা ভুলে তার সেলাই দেখতে লাগল। আসিফের মনে এখন অন্যরকম ঝড় বয়ে গেল। সে ভাবল, এই মেয়েটি এত সাধারণ হয়েও এত সুন্দর কেন লাগছে? আসিফ একজন পুরনো শ্রমিক আঙ্কেল করিমের কাছে গেল, যিনি কারখানার সবচেয়ে বয়স্ক শ্রমিক ছিলেন। তার দাড়ি সাদা ছিল এবং চোখে ছিল বহু বছরের অভিজ্ঞতা। আঙ্কেল করিম কাপড়ের একটি বান্ডিল তুলছিল, তার মুখে ঘামের ফোঁটা। আসিফ আস্তে করে জিজ্ঞেস করল, আঙ্কেল, ওই মেয়েটিকে লাল ওড়না পরা যে ওখানে বসে আছে?
তার কণ্ঠে এবং চেহারায় অস্থিরতা ছিল, হৃদস্পন্দন দ্রুত হচ্ছিল। আঙ্কেল করিম সেই দিকে তাকালো, তারপর সে হাসল, যেন সে বুঝতে পেরেছে। বাবা, ও নাসরিন, গরিব বাড়ির মেয়ে, খুব পরিশ্রমী, রোজ সকালে তাড়াতাড়ি আসে, কোনো অভিযোগ ছাড়া কাজ করে এবং সন্ধ্যায় বাড়ি চলে যায়। ওর বাবা মা অসুস্থ। নাসরিন একাই সংসার চালায়। ধার্মিক মেয়ে, নামাজ পড়ে এবং কোরআন পড়ে। মাঝে মাঝে মসজিদের কাছে বসে তার বান্ধবীদের সাথে কথা বলে। আসিফ সবকিছু শুনল, কিন্তু তার চোখ নাসরিনের ওপর থেকে সরল না। সে নিঃশব্দে ফিরে গেল। কিন্তু সেই দিনের পর সে অন্য রকম হয়ে গেল। সারা রাত সে ভাবতে থাকল। শুধু নাসরিনের চেহারা তার চোখের সামনে ভেসে উঠছে। তার সরলতা তার চিন্তায় লেগেছিল। পরের দিন আসিফ আবার কারখানায় এলো, কিন্তু সে একা। সে মহিলাদের অংশের কাছে চুপচাপ দাঁড়িয়ে রইল, নাসরিনকে দেখতে লাগল। নাসরিন বুঝতে পারল যে তার সেলাইয়ের গতি কিছুটা থেমে গেছে। মনে একটি অজানা ভয় জেগে উঠল। সে ভাবছিল, এই ছেলেটা কেন রোজ এখানে আসে? কে এই ছেলেটা? তার সঙ্গী একজনকে জিজ্ঞেস করলে সে বলে, সে হলো মালিকের ছেলে, কিন্তু তার চোখগুলো অন্যরকম মনে হচ্ছে। কিন্তু নাসরিন নিচে তাকিয়ে রইল, তার কাজের দিকে মনোযোগ দিল। এই ধারাবাহিকতা প্রতিদিন চলতে থাকল।
আসিফ এখন প্রতিদিন সকালে কারখানায় আসত, চুপচাপ নাসরিনকে দেখত। সে সারাদিন শুধু নাসরিনকেই দেখত এবং কাজ শেষ হলে যখন নাসরিন চলে যেত, সেও তখন চলে যেত। কারখানার লোকেরা খেয়াল করল যে মালিকের ছেলে প্রতিদিন আসে, সে মেয়েটিকে দেখে, কিন্তু কেউ কিছু বলে না, কারণ সে তো মালিকের ছেলে ছিল। নাসরিনের বান্ধবীরা তাকে টিটকারি মারত। কাজ করার সময় আস্তে আস্তে বলতো, নাসরিন, মালিকের ছেলে রোজ তোকে দেখে, কি ব্যাপার? মনে হয় তোর ওপর নজর পড়েছে। তাদের মুখের হাসি দেখে নাসরিন লজ্জা পেল এবং রাগের সাথে বলল, চুপ করো, এসব ভুল। আমি তো কেবল কাজ করি আর অন্য কিছু নিয়ে ভাবি না। আমি শুনেছি সে একজন বদমাশ ছেলে, ওর থেকে দূরে থাকতে হবে। নাসরিন ভিতর থেকে তাকে ভয় পেত, কিন্তু আসিফের নজর তার ওপর ছিল। প্রতিদিন কাজ শেষ হওয়ার পর নাসরিন তাড়াতাড়ি বাড়ি যেত। গলি দিয়ে যাওয়ার সময় সে ভয়ে ফিরে ফিরে তাকাত। মনে একটি অজানা ভয় জেগেছিল এবং নাসরিনের হৃদয় অস্থির ছিল। এরকম চলতে থাকল। এক সপ্তাহ পর কারখানার কাজ শেষ হল। সূর্য অস্ত যাচ্ছিল এবং সন্ধ্যায় হালকা ঠান্ডা বাতাস ছিল। লোকেরা তাদের বাড়ি যাচ্ছিল। নাসরিন তাদের বান্ধবীদের সাথে বাড়ি ফিরছিল, কিন্তু সে তাদের থেকে আলাদা হয়ে একটি ছোট অন্ধকার গলি দিয়ে একা গেল, যাতে তাড়াতাড়ি পৌঁছানো যায়। আর তার বান্ধবীরা অন্য পথ দিয়ে গিয়েছিল। নাসরিন যে গলিটি দিয়ে যাচ্ছিল, সেই গলিটি নির্জন ছিল। শুধুমাত্র দূর থেকে কুকুরের ডাক শোনা যাচ্ছিল।
নাসরিন মাথার ওড়না ঠিক করতে করতে দ্রুত চলছে। হঠাৎ পিছন থেকে কেউ তাকে ডাকল, থামো নাসরিন। সেই কণ্ঠস্বরে এমন কিছু ছিল যা নাসরিনকে থামতে বাধ্য করল। তার হৃদস্পন্দন বেড়ে গেল। সে ভয়ে ভয়ে ফিরে তাকাল। হৃদস্পন্দন দ্রুত হচ্ছিল, হাত ঠান্ডা হয়ে গিয়েছিল। তার পিছনে আসিফ ছিল। সে ঘোড়া থেকে নেমে নাসরিনের দিকে আসছে। তার নিঃশ্বাস কিছুটা দ্রুত ছিল, যেন সে দৌড়ে এসেছে। তার চোখে একটা অদ্ভুত ঝলক ছিল। তুমি আমাকে কিভাবে চেনো? নাসরিন কেঁপে কেঁপে জিজ্ঞেস করল। তার কণ্ঠস্বর কিছুটা থেমে গিয়েছিল, মনে ভয়ের ঝড় উঠছিল। আসিফ কাছে এসে বলল, আমি আসিফ, আব্দুর রহমানের ছেলে। আমি তোমাকে রোজ কারখানায় দেখি। তোমার সরলতা, তোমার পরিশ্রম সবকিছু আমার খুব পছন্দ। নাসরিন, আমি তোমাকে খুব পছন্দ করি। আমি তোমাকে বিয়ে করতে চাই। তার কথায় আবেগ ছিল, চোখে অন্যরকম ঝলক ছিল। কিন্তু নাসরিনের জন্য এটি একটি ধাক্কা ছিল। তার মুখ সাদা হয়ে গিয়েছিল। নাসরিনের চোখ বড় বড় হয়ে গেল। সে কিছুই বলল না, শুধু দৌড়ে বাড়ি চলে গেল। তার গতি এত দ্রুত ছিল যে গলিতে ধুলো উঠছিল। বাড়ি পৌঁছে সে দরজা বন্ধ করে কেঁদে ফেলল। তার মা জিজ্ঞেস করলেন কি হয়েছে, কিন্তু সে চুপ করে রইল। সেই রাতে সে ঘুমাতে পারল না, শুধু আসিফের কথা কানে বাজছিল। সেই বদমাশ ছেলে আমাদের বিয়ের কথা বলছে, কিন্তু কেন? তার মনে ভয় এবং সে অবাক ছিল। সে বিছানায় এপাশ ওপাশ করতে লাগল। পরের দিন নাসরিন কারখানায় গেল, কিন্তু কাজ করার সময় তার চোখ বারবার দরজার দিকে যাচ্ছিল। ভয় ছিল যে কখন না জানি আসিফ আসবে। সে তার বান্ধবীদের বলল যে আজ আমার সাথে চলো। কাজ শেষ হবার পর নাসরিন বান্ধবীদের সাথে যাচ্ছিল, কিন্তু আসিফ আবার গলির মোড়ে তাকে আটকাল। সে নাসরিনের জন্য অপেক্ষা করছিল। নাসরিন, গতকাল তুমি আমার কথার উত্তর দাওনি। তুমি কি সিদ্ধান্ত নিয়েছ? আসিফ হাসি মুখে জিজ্ঞেস করল, কিন্তু তার চোখে অস্থিরতা ছিল। হাতগুলো হালকা কাঁপছিল। নাসরিন রাগের সাথে এবং ভয়ে বলল, আমি তোমাকে পছন্দ করি না। তোমার মতো ছেলেকে আমি কখনো বিয়ে করব না। তুমি বদমাশ, মদ খাও আর অভদ্র, আর আমি একজন ধার্মিক মেয়ে। এখান থেকে চলে যাও, নয়তো আমি চিৎকার করব। তার কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু তার সিদ্ধান্ত দৃঢ় ছিল। তার বান্ধবীরা অবাক হয়ে দাঁড়িয়েছিল। আসিফের মুখের রং উড়ে গেল। সে হতভম্ব হয়ে গেল। তার প্রস্তাব প্রত্যাখ্যান সে কখনো এর কল্পনাও করেনি। তার হৃদয় ভেঙে গিয়েছিল, কিন্তু সে চুপচাপ চলে গেল। সারা রাত সে ভাবতে থাকল। রাগ এবং ভালোবাসা দুটোই তার হৃদয়ে লড়াই করছিল। সে বিছানায় এপাশ ওপাশ করতে লাগল। নাসরিনের প্রত্যাখ্যানের পর আসিফের স্বভাব বদলে গেল। তার মন এখন খারাপ, এখন বিরক্ত করার চিন্তা এলো। পরের দিন থেকে সে রোজ কারখানায় আসত। নাসরিনের কাছে চুপচাপ দাঁড়িয়ে এবং আস্তে করে বলতো, নাসরিন, একবার ভেবে দেখো,
আমি তোমাকে সুখে রাখব, তোমার বাড়ি ধন সম্পদে ভরিয়ে দেব। নাসরিন চুপ থাকত, সেলাইয়ের দিকে মনোযোগ দিত, কিন্তু তার হাত কাঁপতে থাকত। মনে ভয় আরও বেড়ে গেল। নাসরিনের বান্ধবীরা বলতো, ভয় পেও না, আমরা তোমার সাথে আছি। নাসরিন ভাবত, ও কেন বোঝে না যে আমি তাকে ভয় পাই? প্রতি সন্ধ্যায় আসিফ নাসরিনের বাড়ির কাছে আসত। নাসরিনের মা খেয়াল করল, এই ছেলেটি রোজ এখানে আসে। নাসরিনের মা জিজ্ঞেস করলেন, বেটি, এই ছেলেটি কে? কেন রোজ এখানে দাঁড়ায়? কেউ কি তোকে বিরক্ত করছে? নাসরিন কেঁদে সব বলল, মা, ওর নাম আসিফ, কারখানার মালিকের ছেলে। আমাকে বিয়ে করতে চায়, কিন্তু আমি মানা করেছি। এখন আমাকে বিরক্ত করে, রোজ দেখতে আসে। মা তাকে বুকে জড়িয়ে ধরলেন, ভয় পেও না, আল্লাহর ওপর ভরসা রাখো, তিনি তোকে রক্ষা করবেন। কাল আমি তোর বাবার সাথে কথা বলবো। কিন্তু নাসরিনের মন অস্থির হয়ে উঠল। কোনো শব্দ হলেই সে চমকে উঠত। এখানেই ঘটনা শেষ হল না। এখন আসিফের রাগ এবং ভালোবাসা দুটোই বাড়ছিল। এক সন্ধ্যায় নাসরিন একা বাড়ি যাচ্ছিল। পথটি নির্জন এবং অন্ধকার ছিল। নাসরিন দ্রুত চলছে, কিন্তু হঠাৎ আসিফ সামনে এলো। সে নাসরিনের হাত ধরে ফেলল। নাসরিন, আমি সত্যি তোমাকে ভালোবাসি। তুমি কেন বুঝছ না? কেন প্রত্যাখ্যান করছ? তার কণ্ঠে ব্যথা ছিল, জোর ছিল, তার হাতের মুঠি শক্ত ছিল। নাসরিন চিৎকার করে বলল, আমাকে ছাড়ো, কেউ আছো? আমাকে সাহায্য করো, কেউ শোনো। তখনই একজন পুরানো শ্রমিক যে ওখান দিয়ে যাচ্ছিল সে শুনতে পেল এবং দৌড়ে এলো। মেয়েটিকে ছেড়ে দাও, এটা কি ধরনের অভদ্রতা? আসিফ হাত ছাড়ল এবং পালিয়ে গেল। তার মন লজ্জায় ভরা ছিল, কিন্তু রাগও ছিল। নাসরিন কাঁদতে কাঁদতে বাড়ি পৌঁছাল। মনে ভয় এবং লজ্জার ঝড় ছিল। সে তার মাকে কেঁদে কেঁদে সব বলল। আসিফ এখন বিভ্রান্ত ছিল। সে সত্যি নাসরিনকে ভালোবাসত, কিন্তু তার মন তাকে ভুল পথে নিয়ে যাচ্ছিল। কখনো সে তাকে বিরক্ত করত, কখনো চুপচাপ তার জন্য উপহার পাঠাত, যেমন একটি রেশমের ওড়না। কখনো আস্তে করে ক্ষমা চাইত, নাসরিন, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল ছিলাম। নাসরিনের হৃদয় ভেঙে যাচ্ছিল। সে কারখানা ছেড়ে দিতে চাইত, কিন্তু সংসারের বাধ্যবাধকতা তাকে আটকে রেখেছিল। নাসরিন এখন আতঙ্কের মধ্যে ছিল। সে নামাজে দোয়া করত, আল্লাহ আমাকে রক্ষা করুন। একদিন একটা বড় ঘটনা ঘটল। নাসরিন কারখানা থেকে বেরোচ্ছিল, লোকেরা যার যার বাড়ি যাচ্ছিল। তখন আসিফ তাকে আটকাল। নাসরিন, আজ উত্তর দাও, নয়তো আমি। সে পুরো কথা বলতে পারল না। আচমকা একটি দ্রুত ঘোড়াগাড়ি তার দিকে এলো। লোকেরা চিৎকার করল, বাঁচাও, বাঁচাও! গাড়িটি আসিফকে আঘাত করল। সে আহত হয়ে মাটিতে পড়ে গেল। রক্ত ঝরছিল, ব্যথায় চিৎকার করে উঠল। নাসরিন এই কাণ্ড দেখে চমকে গেল। শ্রমিকদের সাহায্যে সে আসিফকে হাকিমের কাছে নিয়ে গেল। তার হাত রক্তে ভরা ছিল। সে ভাবছিল, কেন আমি এটা করছি? সে আমাকে বিরক্ত করত। তারপর আবার ভাবল, সাহায্য করা ঠিকই আছে, কারণ সে তো একজন মানুষ। হাকিমের কাছে আসিফ চোখ খুলল এবং নাসরিনকে দেখতে পেল। তুমি তুমি এখানে কেন এলে? সে দুর্বল কণ্ঠে জিজ্ঞেস করল। ব্যথায় তার মুখটা কুঁচকে যাচ্ছিল। নাসরিন আস্তে করে বলল, মানবতার জন্য। কোনো মানুষকে এভাবে ছেড়ে দেওয়া যায় না। কিন্তু ভেতরে তার মন অন্য কিছু বলছিল। এই ঘটনার পর আসিফ বিছানায় ছিল। তার শরীর আহত ছিল। প্রতিটি নিঃশ্বাসের সাথে ব্যথা অনুভব হচ্ছিল। সারা রাত সে ব্যথায় কাঁদত। নাসরিনের সাহায্য তার মনে ঘুরছিল। আব্দুর রহমান তার পাশে বসেছিলেন। তার মাথায় হাত বুলিয়ে বলছিলেন, বেটা, এটি আল্লাহর ইশারা। তোর জীবন বদলে ফেল, এই বদমাশি ছেড়ে দে। দেখ কত কষ্ট সহ্য করলি তুই। আসিফ চিন্তায় ডুবে গেল। আমি তাকে কত কষ্ট এবং বিরক্ত করেছি, আর সে তাও আমাকে সাহায্য করল। আসলে আমিই ভুল। এক রাতে হাকিমের চিকিৎসার পর সে সিদ্ধান্ত নিল যে সে 40 দিনের তাবলিগি জামাতে যাবে, একটি দূরবর্তী গ্রামে, যেখানে ধর্মের শিক্ষা মেলে এবং মন পরিষ্কার হয়। সে তার বাবাকে বলল, আব্বা, আমি আল্লাহর পথে চলতে চাই, আমাকে ক্ষমা করে দিন। আমি অনেক ভুল করেছি, বদমাশিতে জীবন নষ্ট করেছি। আব্দুর রহমানের চোখে পানি চলে এলো, কিন্তু তার মনে অনেক খুশি হয়েছিল। যা বাবা, আল্লাহ তোর সাথে আছেন। এই পরিবর্তন তোর জন্য ভালো। তার বোন আলিয়া কেঁদে ভাইকে জড়িয়ে ধরল। ভাই, ফিরে এসো নিজেকে পরিবর্তন করে, আমি তোর জন্য দোয়া করব।
আসিফ এমন একটি গ্রামে পৌঁছাল যেখানে জীবন ছিল সাধারণ। মাটির ঘর, মসজিদের মিনার এবং লোকেরা নামাজ এবং জিকিরে ব্যস্ত ছিল। সেখানে সে সাধারণ পোশাক পরত, মদ খাওয়া ছেড়ে দিল, বদমাশির স্মৃতি ভুলে যেতে লাগল। প্রতিদিন সকালে ফজরের নামাজ, সারাদিন ধর্মের কথা এবং রাতে জিকির। তার হৃদয় ধীরে ধীরে পরিষ্কার হতে লাগল। তার চোখে এখন একটি নতুন আলো ছিল। সে ভাবত, নাসরিন ঠিক বলেছিল, আমি ভুল ছিলাম, আল্লাহ আমাকে ক্ষমা করুন। গ্রামে একজন বয়স্ক আলেম ছিলেন, যিনি জামাতের লোকদেরকে ইসলামের বাস্তব ঘটনা শোনাতেন। আসিফ মনোযোগ দিয়ে গল্প শুনত এবং তার হৃদয়ে আলোড়ন সৃষ্টি হয়েছিল। সে ভাবল, আমিও বদলাতে পারি। এই বাস্তব ঘটনাটি তার জন্য একটি উদাহরণ হয়ে দাঁড়াল। সে আরও বেশি জিকির করল, পাপের ক্ষমা চাইল। এদিকে কারখানায় দিন যাচ্ছিল। নাসরিনের বান্ধবীরা কথা বলছিল সেলাই করতে করতে। ওই বদমাশ ছেলে আজকাল আর দেখা যায় না, সাবিনা হাসি মুখে বলল। কেন, কোথায় গেল? তার মন হালকা কেঁপে উঠল, কৌতূহল ছিল। ফাতিমা বলল, সে জামাতে গেছে 40 দিনের জন্য একটি গ্রামে, হয়তো নিজেকে পরিবর্তন করবে। দুর্ঘটনা তাকে কাঁপিয়ে দিয়েছে। নাসরিন অবাক হয়ে গেল, তার চোখ বড় বড় হয়ে গেল। আসিফ জামাতে? তার মন ধীরে ধীরে বদলে যেতে লাগল। নাসরিন ভাবতে লাগল, হয়তো সে সত্যি বদলে গেছে, কিন্তু আমি কি তাকে বিশ্বাস করতে পারি? প্রতিদিন সে তার সম্পর্কে ভাবত। একটি হালকা ভালোবাসা জেগেছিল।
40 দিন পর আসিফ ফিরে এলো। এখন আর সে আগের আসিফ ছিল না। তার দাড়ি, মাথায় টুপি এবং তার চালচালনে একটি বিনয় ছিল যা আগে কখনো ছিল না। তার মুখ প্রশান্তিতে ভরা ছিল, চোখে একটি নতুন দীপ্তি ছিল, যেন তার হৃদয় পরিষ্কার হয়ে গেছে। সে শহরের বড় মসজিদে প্রতিদিন যেত, সকালে ফজরের নামাজ পড়ত এবং সারাদিন কোরআন তেলাওয়াত করত। এখন সে তার বাবার কারখানাও সামলাতে শুরু করল। শ্রমিকদের সাথে শ্রদ্ধার সাথে কথা বলত, তাদের কাজের প্রতি খেয়াল নিত এবং আব্দুল রহমান তাকে দেখে খুশি হতেন। এই আমার ছেলে যে এখন সত্যের পথ বেছে নিচ্ছে। আসিফ যখন কারখানায় যেত, শ্রমিকরা অবাক হয়ে দেখত আর বলত, এই মালিকের ছেলে কত বদলে গেছে। আসিফ নীরবে নাসরিনের কাছে গেল। সে সেলাই করছিল, তার হাত এখনও দ্রুত চলছিল, কিন্তু মুখে একটি হালকা ভয় ছিল। আসিফ আস্তে করে বলল, নাসরিন, আমি বদলে গেছি। আমি তোমাকে অনেক বিরক্ত করেছি। আমার পাপ তোমাকে কষ্ট দিয়েছে। আমাকে ক্ষমা করে দাও। আমি এখন শুধু আল্লাহর ইবাদত করতে চাই, আর আমি তোমাকে মন থেকে ভালোবাসি। তার কণ্ঠে সত্যতা ছিল, চোখ নিচে নামানো ছিল। নাসরিন তার চোখের দিকে তাকাল। সে অবাক ছিল, কারণ আগের আসিফ এবং এখনকার আসিফের সাথে অনেক পার্থক্য ছিল। সে চুপ করে রইল, কিন্তু তার হৃদয় দ্রুত চলছিল। সে কোনো উত্তর দিল না, কেবল মাথা নিচু করে নিজের কাজে লেগে গেল। আসিফ চলে গেল, কিন্তু তার হৃদয় প্রশান্তিতে ভরা ছিল। সে জানত যে নাসরিনের কিছুটা সময় প্রয়োজন। আসিফের পুরনো বন্ধুরা, যারা এখনও বদমাশিতে ডুবেছিল, তাকে আবার তাদের জগতে টেনে নিয়ে যেতে চেয়েছিল। এক সন্ধ্যায় যখন আসিফ মসজিদ থেকে বের হচ্ছিল, তখন তার বন্ধুরা তার কাছে এলো। আসিফ, কি হয়েছে তোর? চল, আজ রাতে পার্টি আছে, মদ আছে, নাচও হবে, আবার তোর আসল রূপে ফিরে আয়। একজন বন্ধু ঠাট্টা করে তার হাতে মদের গ্লাস দিচ্ছিল। আসিফ মাথা নিচু করল আর বলল, আমি সেই জীবন ছেড়ে দিয়েছি। আল্লাহ আমাকে নতুন পথ দেখিয়েছেন। তোমরাও ভাবো, এই জীবন একদিন শেষ হয়ে যাবে। তার বন্ধুরা হেসে উঠল, এ কি, তুই তো মুন্সি হয়ে গেছিস। কিন্তু আসিফ তার পথে চলে গেল। মসজিদের মিনারের ছায়ার মতো তার মন শক্তিশালী ছিল। কারখানায় নাসরিন তার বান্ধবীদের সাথে কথা বলতে লাগল। একদিন সেলাই করতে করতে সে আস্তে করে জিজ্ঞেস করল, ওই আসিফ এখন কেমন আছে? সত্যিই কি সে বদলে গেছে? সাবিনা হাসি মুখে বলল, হ্যাঁ নাসরিন, সে এখন সম্পূর্ণ আলাদা। রোজ মসজিদে যায়, ফজরের নামাজ পড়ে, কোরআন পড়ে এবং এই কারখানাও সামলায়। কোনো বদমাশি নেই। তোর মনে আছে সে কিভাবে তোকে বিরক্ত করত? এখন সে ক্ষমা চাইতে এসেছিল, তাই না? তার চোখে সত্যতা ছিল। নাসরিনের মন হালকা কেঁপে উঠল। সে ভাবতে লাগল, হয়তো সে সত্যি বদলে গেছে, হয়তো তার ভালোবাসা এখন পবিত্র।
দিন যাচ্ছিল। আসিফ নামাজ পড়ত, কারখানা সামলাতে, কিন্তু নাসরিনের থেকে দূরে থাকত, আর তার চোখ মাঝে মাঝে তার দিকে তাকাত। নাসরিন এখন তার সম্পর্কে ভাবত, তার বান্ধবীদের কথা শুনত এবং ধীরে ধীরে তার হৃদয় ভালোবাসা জাগতে লাগল। একদিন যখন সে মসজিদের পাশে তার বান্ধবীদের সাথে বসেছিল, সে আসিফকে দেখল। সে কোরআন পড়ছিল, তার মুখ প্রশান্তিতে ভরা ছিল। নাসরিন মনে মনে চিন্তা করল, এই সেই আসিফ নয় যে আমাকে বিরক্ত করত, এ একজন নতুন মানুষ। এক সন্ধ্যায় নাসরিন কারখানা থেকে বের হচ্ছিল। আসিফ সেখানে ছিল, শ্রমিকদের সাথে কথা বলছিল। সে নাসরিনকে দেখল এবং আস্তে আস্তে কাছে এলো। নাসরিন, আমি জানি আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু এখন আমি শুধু আল্লাহর পথে চলতে চাই। যদি তুমি আমাকে ক্ষমা করতে পারো আর যদি তোমার মন বলে, তাহলে আমি তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু আল্লাহর বিধান মেনে। তার কণ্ঠে একটি গভীর সত্য ছিল, চোখ নিচে নামানো ছিল। নাসরিন তার চোখের দিকে তাকালো, সেই আলো, সেই সত্যতা। সে আস্তে করে হাসল এবং বলল, আসিফ, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু আমাদেরকে সত্যের এবং ইসলামের পথে চলা উচিত। নাসরিনের বান্ধবীরা এই কথা শুনে খুশি হয়ে গেল, তাদের মুখে হাসি ছিল। আব্দুল রহমান এবং নাসরিনের বাবা মা আনন্দের সাথে বিয়ের কথা পাকা করলেন। বিয়ে মসজিদে হলো, একটি সাধারণ বিয়ের আয়োজন যেখানে কোরআন তেলাওয়াত হলো এবং দোয়া চাওয়া হলো। আসিফ নাসরিনের বাবা মাকে ভালো চিকিৎসা এবং খেয়াল রাখতে শুরু করল। নাসরিন তার শ্বশুর বাড়ির পূর্ণ দায়িত্বে ছিল। একে অপরের সাথে আল্লাহর পথে চলতে শুরু করল। তাদের জীবন ভালোবাসা, ইমান এবং শান্তিতে ভরে গেল। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন, যাতে নতুন গল্পগুলো আপনার কাছে সবার আগে পৌঁছায়।